শর্ত ছাড়াই বাংলাদেশকে অস্ত্র দিচ্ছে তুরস্ক। এবার আসছে মিসাইল, ট্যাঙ্ক আর অ্যাটাক হেলিকপ্টারও। শিরোনাম শুনে অনেকেই হয়তো থমকে গেছেন, কিন্তু এটি এখন বাস্তব। বিশ্ব রাজনীতির উত্তাল সমুদ্রে বাংলাদেশ যেন এক নতুন ধাপ পেরিয়ে সামরিক পরাশক্তির পথে এগিয়ে যাচ্ছে। আর এই যাত্রায় সবচেয়ে বড় সঙ্গী হয়ে উঠেছে মুসলিম বিশ্বের অন্যতম পরাশক্তি তুরস্ক। সম্প্রতি বাংলাদেশে আসতে শুরু করেছে তুরস্কে তৈরি সমরাস্ত্র। শুধু ড্রোন নয়, এবার বাংলাদেশ পাচ্ছে স্বল্প পাল্লার মিসাইল, হালকা ট্যাঙ্ক, এমনকি অ্যাটাক হেলিকপ্টারও। ভারতের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের আতঙ্ক যখন ঘনীভূত, তার আগেই ডক্টর ইউনূসের এক বক্তব্য যেন দেশের সামরিক প্রস্তুতির পর্দা উন্মোচন করে দেয়। তিনি বলেন, বর্তমান প্রেক্ষাপটে যুদ্ধের প্রস্তুতি না রাখাটাই আত্মঘাতী।
প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, তো সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা এটা অসম্ভব হয়ে পড়ে।
এই একটি বাক্যেই লুকিয়ে আছে গোটা কৌশলের ইঙ্গিত। বাংলাদেশ আর আগের জায়গায় নেই। এখন দেশটি নিজেকে প্রস্তুত করছে যুদ্ধ পরিস্থিতিতে টিকে থাকার মতো একটি আত্মনির্ভর শক্তিতে রূপান্তর করার জন্য। তবে তুরস্ক কেন বাংলাদেশকে এত কিছু দিচ্ছে, তাও আবার শর্তহীনভাবে? এই প্রশ্নটা অনেকের মনেই ঘুরছে। এর উত্তর লুকিয়ে আছে ইতিহাস, বিশ্বাস আর মুসলিম ঐক্যের মধ্যে। তুরস্কের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নতুন কিছু নয়। সতেরো শতক থেকেই এই দুই দেশের মধ্যে সাংস্কৃতিক, ধর্মীয় ও সামরিক বন্ধন গড়ে উঠেছে। ঐতিহাসিক তথ্যে জানা যায়, অটোমান সাম্রাজ্যের সময় চট্টগ্রাম অঞ্চল থেকেই সরবরাহ করা হতো যুদ্ধজাহাজ। এমনকি সুলতানদের পাগড়ির জন্য দরকারি বিখ্যাত মসলিন কাপড় যেত বাংলা থেকে। বহু দশক ধরে যেভাবে বাংলাদেশ তুরস্কের পাশে দাঁড়িয়েছে, তা আর কোনো দেশ করেনি। ভূমিকম্প হোক কিংবা মানবিক বিপর্যয়, তুরস্ক জানে বাংলাদেশ কখনো মুখ ফিরিয়ে নেয়নি। আর তাই এবার উল্টো দিক থেকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে আঙ্কারা। আন্তর্জাতিক অস্ত্র বিক্রির ক্ষেত্রটি খুবই সংবেদনশীল। অধিকাংশ দেশ এই খাতে অজস্র শর্ত আর রাজনৈতিক চাপে জর্জরিত। কিন্তু তুরস্ক, এরদোয়ানের দেশ একেবারে ব্যতিক্রম। তারা বলছে, বন্ধু দেশের পাশে দাঁড়াতে শর্তের দরকার নেই, বিশেষ করে মুসলিম দেশ হলে তো কথাই নেই। এর ফলেই বাংলাদেশ তুরস্ক থেকে পাচ্ছে এমন সব আধুনিক সমরাস্ত্র যা শুধু দক্ষিণ এশিয়া নয়, গোটা বিশ্বেই আতঙ্কের কারণ হতে পারে। তুরস্কের কাছ থেকে বাংলাদেশ ইতোমধ্যেই পেয়েছে ভয়ঙ্কর বাইরাক্তার tv টু ড্রোন ও টাইগারের মতো শক্তিশালী মিসাইল। আর এর পেছনে নেতৃত্ব দিচ্ছেন দুই দেশের দুই শীর্ষ ব্যক্তি ডক্টর ইউনূস ও Recep Tayyip Erdogan. Doctor Yunus ক্ষমতা গ্রহণের পরপরই এরদোয়ানের সঙ্গে ফোনালাপে শুধু শুভেচ্ছা নয়, উঠে এসেছে সামরিক সহযোগিতার বিষয়টিও। এমনকি বাংলাদেশকে তুরস্ক সফরের আমন্ত্রণও জানান এরদোয়ান। এখন প্রশ্ন, এই সহায়তা কেবল কিছু ড্রোন বা মিসাইলে সীমাবদ্ধ? না, মোটেও না।
তুরস্ক আজ বিশ্বের অন্যতম ড্রোন উৎপাদক দেশ। তাদের তৈরি ড্রোন ও মিসাইল শুধু আধুনিক নয়, দামে এতটাই সাশ্রয়ী যে অনেক উন্নয়নশীল দেশের জন্য তা হয়ে উঠেছে একমাত্র বিকল্প। আর বাংলাদেশ তুরস্কের এই সুযোগটাই নিচ্ছে পুরোপুরি কাজে লাগিয়ে। দু হাজার চার সালে বাংলাদেশ ও তুরস্কের মধ্যে স্বাক্ষর হয় মিলিটারি ট্রেনিং এগ্রিমেন্ট। এরপর থেকে শুরু হয় সামরিক উপকরণ আমদানি। এর মধ্যে রয়েছে Kalvar missile system, Otokar Cobra lighter, multiple rocket launcher, medium range guided missile এবং সর্বোপরি বাইরাক্তার টিবি টু ড্রোন। এছাড়া তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি থেকে বাংলাদেশ পেয়েছে একশো পাঁচ এবং একশো পঞ্চান্ন মিলিমিটারের আর্টিলারি শেল উৎপাদনের প্রযুক্তিও। এই প্রযুক্তি হস্তান্তর কিন্তু ইতিহাসে এক নতুন নজির। এত কিছুর পাশাপাশি প্রশিক্ষণের ক্ষেত্রেও তুরস্ক বাংলাদেশকে দিচ্ছে শক্ত ভিত্তি। আজ পর্যন্ত তিন হাজারেরও বেশি বাংলাদেশি সেনা সদস্য তুরস্ক থেকে প্রশিক্ষণ নিয়েছে। বিশেষ করে নৌবাহিনীর সোয়াক ইউনিট সবচেয়ে স্পর্শকাতর ও গোপন এই ইউনিটটি সরাসরি তুরস্কের কাছে অত্যাধুনিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেছে। এটি বাংলাদেশের জন্য এক বিরল সুযোগ। বাংলাদেশের ভূরাজনৈতিক বাস্তবতা বলছে, প্রতিবেশী দেশগুলোর আচরণ সবসময় বন্ধুত্বপূর্ণ ছিল না। আর তাই রাজনৈতিক পরিবর্তনের পরপরই তুরস্ক যেন দায়িত্ব নিয়েছে বাংলাদেশকে আকাশ ও স্থল প্রতিরক্ষায় দুর্ভেদ্য করে গড়ে তোলার। এর প্রমাণ এটিএমসিএ মিসাইল, হেজার ও প্লাস সিস্টেম। এই মিসাইলগুলো শত্রুর যুদ্ধবিমানকেই শুধু নয়, পুরো বেস ধ্বংস করে দিতে সক্ষম। বাংলাদেশ এখন শত্রুর চোখে চোখ রেখে বলছে, তোমার আকাশ আমাদের নিশানায়। এরই মধ্যে বাংলাদেশে ব্যবহৃত হয়েছে টিআরজি থ্রি হান্ড্রেড নামের মিসাইল সিস্টেম। তুরস্কের রকেটসান কর্পোরেশনের তৈরি এই মিসাইলের দৈর্ঘ্য ত্রিশ ফুট দুই ইঞ্চি এবং ক্যালিবার বারো ইঞ্চি। সবচেয়ে ভয়ানক তথ্য হল, এটি তিনশো কিলোমিটার দূর পর্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে পারে। এখন আপনি নিজেই ভাবুন, কলকাতা, আসাম, এমনকি মিয়ানমারের সামরিক ঘাঁটি কি আর নিরাপদ থাকবে? এখানেই শেষ না, সম্প্রতি তুরস্কের ইস্তাম্বুলে আয়োজিত ঐতিহাসিক বাংলাদেশ স্টাডিজ কনফারেন্সের এই আহ্বান যেন বিশ্বের দরবারে এক নতুন বাংলাদেশের রূপরেখা তুলে ধরল। একদিকে দেশের ভেতরে যখন জনগণ জুলাই বিপ্লবের মাধ্যমে পুরনো শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে এক স্বাধীন ও শোষণমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে সেই স্বপ্নের প্রতি সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছে বন্ধুপ্রতিম দেশ তুরস্ক। এই সম্মেলনে উপস্থিত ছিলেন বিশ্বের বহু গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। প্রধান বক্তা হিসেবে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সাবেক উপদেষ্টা ও খ্যাতনামা সমাজবিজ্ঞানী ডক্টর ইয়াসিন আকতাই সরাসরি ঘোষণা দেন, নতুন বাংলাদেশ গঠনের প্রক্রিয়ায় তুরস্ক সবসময় বাংলাদেশের পাশে থাকবে। এই বক্তব্য কেবল একটি বন্ধুত্বপূর্ণ বার্তা নয়, বরং এটি একটি কূটনৈতিক ও আদর্শিক প্রতিশ্রুতি, যেখানে ধর্ম, সংস্কৃতি এবং স্বাধীনতার চেতনায় দুই দেশ এক কাতারে দাঁড়িয়েছে।
এই সম্মেলনের মূল প্রতিপাদ্য ছিল জুলাই বিপ্লবের চেতনায় বাংলাদেশ দু দশমিক শূন্য বিনির্মাণ। বক্তারা বলছেন, এটি কেবল রাজনৈতিক বা আদর্শিক একটি চিন্তা নয়, বরং এটি হবে নীতি নির্ধারণ, রাষ্ট্র গঠন, সংবিধান সংস্কার ও খাতভিত্তিক উন্নয়নের একটি কাঠামোগত রূপান্তরের নীল নকশা। সিপিএসআর এর সভাপতি ডক্টর হাফিজুর রহমান বলেন, এই বিপ্লব কেন্দ্রিক সম্মেলন বাংলাদেশের নবনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এখানেই আসে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, গবেষণা ও বাস্তব নীতির সংমিশ্রণ। কনফারেন্সে ছাব্বিশটি প্যানেলে ভাগ করে একশো পঁচিশটি গবেষণাপত্র উপস্থাপন করা হয়, যার প্রতিটি ছিল নতুন বাংলাদেশের রূপরেখা নির্ধারণে এক একটি মৌলিক ভিত্তিপ্রস্তর। গবেষণাগুলোতে আলোচিত হয় নীতি প্রণয়ন, সংবিধান ও রাষ্ট্র গঠন প্রক্রিয়া, শিক্ষা, স্বাস্থ্য, প্রযুক্তি, জ্বালানি, জলবায়ু, মানবাধিকার এবং আন্তর্জাতিক সম্পর্ক সবই জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশ কেন্দ্রিক। এই সম্মেলনের আরেকটি তাৎপর্যপূর্ণ দিক ছিল আন্তর্জাতিক কূটনীতির নতুন সমীকরণ। বাংলাদেশের রাষ্ট্রদূত এম আমানুল হক বলেন, জুলাই বিপ্লবের পর তুরস্ক ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক বিশেষ করে অর্থনৈতিক ও সামরিক খাতে নতুন মাত্রা পেয়েছে। বিষয়টি স্পষ্ট যে এই বিপ্লব শুধু অভ্যন্তরীণ রাজনৈতিক পালাবদল নয়, এটি এক নতুন ভূকৌশলগত বাস্তবতার জন্ম দিয়েছে, যার প্রভাব পড়ছে ভারত, চীন, মধ্যপ্রাচ্য, এমনকি ইউরোপ ও আমেরিকায়ও। বক্তব্য রেখেছেন সুইডেনের সাবেক মন্ত্রী মেহমেদ কাপলান, তুরস্কের এমপি দুয়ান বেকিন, বাংলাদেশের একাধিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ইউএস কাউন্সিল ফর মুসলিম অর্গানাইজেশনের ওসামা জামাল সহ আন্তর্জাতিক অঙ্গনের অসংখ্য গবেষক ও বিশ্লেষক। তাদের প্রতিটি বক্তব্যে ছিল বাংলাদেশ দুই দশমিক শূন্য এর সম্ভাবনা, চ্যালেঞ্জ ও পথনির্দেশ। এই মুহূর্তে একথা বলা যায় নির্দ্বিধায়, বাংলাদেশের ইতিহাসে দু হাজার পঁচিশ সাল হয়ে থাকবে এক সন্ধিক্ষণ, যেখানে জুলাই বিপ্লব হয়ে উঠেছে এক প্রতীক, শোষণ থেকে মুক্তি, আধিপত্য থেকে স্বাধীনতা এবং বিভাজন থেকে ঐক্যের। আর তুরস্কে অনুষ্ঠিত এই সম্মেলন ছিল সেই ইতিহাসের আন্তর্জাতিক স্বীকৃতি। আজ যখন বিশ্বজুড়ে চলমান এক অনিশ্চিত ও সংঘাতপূর্ণ সময়, তখন বাংলাদেশের এই নবযাত্রা এক আশার আলো, যেখানে অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে তৈরি হচ্ছে এক ভবিষ্যৎ মানবিক, ন্যায়ভিত্তিক ও আত্মমর্যাদাশীল। আর এই ভবিষ্যতের নির্মাতা শুধুই রাজনৈতিক নেতারা নয়, বরং দেশের সাধারণ মানুষ, শিক্ষার্থী, গবেষক এবং সেই বিপ্লবী চেতনায় উদ্বুদ্ধ জনগণ, যারা বলছেন এই দেশ আর দাস থাকবে না, এই রাষ্ট্র আর নিঃস্ব থাকবে না, কারণ এবার আমরা নিজেরা লিখব নিজের দেশের নতুন ইতিহাস।